আপনার মা এবং বোন যে মারা গেছে, এটা নিয়ে আপনি কি জানেন, কতটুকু জানেন একটু ডিটেল আমাদেরকে জানান। আর তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা এই বিষয়টি একটু স্পেসিফিক করেন।
জি, আমি আমার ছোট ভাইয়ের সাথে সরাসরি আমার ফোনে গতকালকে সকাল মানে 7 তারিখ, গতকালকে 7 তারিখ ছিল, সকাল 9টা 10টা এরকম সময় সরাসরি কথা হয়েছে। তো তারপর আমরা বিকালে আমারও আসার কথা, আমার ছোট ভাইয়েরও আসার কথা। তো এজ ইউজুয়াল আমি রিচ আর করতে পারিনি দুপুরের পরে। তো মনে করলাম ফোন হয়তো অফ থাকে, দেখ আমি 10টা 45-এ এসে পৌঁছলাম। পৌঁছার পর ঘরের মানে দরজা দেখি যে খোলা, মানে ভিতর থেকে জাস্ট একটু মানে কোনো একটা টুল দিয়ে একটু মানে একটু হালকা চাপ দেওয়া, মানে পরে ভিতরে ঢুকে তো অন্ধকার যেহেতু মনে করছি যে আম্মু ঘুমিয়ে আছে, তো এই জন্য আম্মুকে ডিস্টার্ব করিনি। পরে যখন আমরা ওই আমি কিছুক্ষণ ওয়েট করতেছিলাম যে কখন উঠে, ইন the mean time আমার ছোট ভাইও আসছে বা 40-45 মিনিট এক ঘন্টার কাছাকাছি সময়ের মধ্যে। তখন আমার ছোট ভাই বললো তাদেরকে ডাক দেওয়া উচিত, অনেকক্ষণ হয়ে গেছে। তো তখন সে আমার ছোট বোনের রুমেও গেছে, গিয়ে দেখে যে তখন হাত শক্ত, মানে সে মানে নাই। তখন সে আর বুঝতে পারে না। তখন আম্মার কাছে দৌড় দিয়ে এসে বলার সময় আম্মার যখন মানে একটু উপর হয়েছিল যে একটা মানুষ নর্মালি ঘুমিয়ে থাকলে যে মানে কাছ থেকে যে বোঝা যায় না সে আসলে তার মুখের চেহারাটা চেনা যায় না, এরকম একটা অবস্থা ছিল। তখন মুখটা যখন এরকম আমরা ইয়ে করলাম ধরে ধরে দেখে তখন মানে চোখে আর ঠোঁটে আর মানে তখন একটু রক্ত ব্লাডের চিহ্ন এবং হাতে টাতে একটু মানে একটু ছোট ছোট দাগ একটু আছে।
আচ্ছা, দুইজনের ডেড বডি আলাদা আলাদা,
আলাদা দুই রুমে যার যার রুমে ছিল এবং তৃতীয় একটা রুমেও ব্লাডের চিহ্ন ছিল।
সিসিটিভি ক্যামেরায় যে ভদ্রলোককে দেখা গিয়েছে, এই নিয়ে আপনাদের ধারণা?
আমরা যেহেতু ওইটা মানে চেহারাটা আমরা দেখতে পাচ্ছি না আসলে কে বা কি আসল বিষয়, যদি এটা পুলিশ মহোদয়গণ আছেন তারা হয়তো এটা দেখতে বুঝতে পারবেন। আমি সরাসরি মুখটা দেখতে পাচ্ছি না, মানে আমি বুঝতে পারতেছি না আসলে কে।
আচ্ছা, ওনাদের কি কোন কোন জায়গায় স্কার আছে আপনি দেখেন?
আমি যে ওনাদের হাতে চিহ্ন, আম্মার গলায় মানে একটু আঘাতের একটু চিহ্ন আছে, আর শরীর তো আর আমি বলতে পারবো না, আর আমার বোনেরও একটু আঘাতের চিহ্ন আছে।
আচ্ছা, আর এমনিতে কোনো কিছু খোয়া গিয়েছে বাসা থেকে?
হয়তো মোবাইল, আমার বোনের ল্যাপটপ, বোনের দুটা মোবাইল, আমার আম্মার মোবাইল দুটা খোয়া গেছে। আর যেহেতু সময় স্বল্পতার কারণে এগুলো নিয়ে ব্যস্ত থাকি, আসলে আর কি কি খোয়া গেছে সেটা আসলে আমি বলতে পারছি না।
আর সিসিটিভি ক্যামেরাতে যেই লোকটাকে দেখা গেল, উনি কখন ঢুকেছেন কখন বের হয়েছেন আপনারা কি দেখলেন?
এটা পুরাটা যেহেতু আমি সিসিটিভি দেখতে পারিনি সেই হিসাবে আমি আসলে 12টা বা তার কাছাকাছি সময় মনে হয় সকালে একবার ঢুকছে কি বের হয়েছে, আবার মনে হয় 12টা বা 11:45 এরকম একটা টাইম আমি যতটুকু আমি হালকা দেখছি এতটুকু আমার মনে পড়ছে।
আসসালামু আলাইকুম। হ্যালো, জি ভাই, আসসালামু আলাইকুম।
উনি কি আপনাদের পরিচিত কেউ
হ্যালো, জি ভাই,
ফেসটা দেখতেছেন এরকম পরিচিত আমার মনে হচ্ছে না,
জি জি, স্টিল আছে আমি।
বা এলাকাবাসী আগে দেখেছে কখনো ওনাকে?
না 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 না, এখানে ওনারা হচ্ছে খুবই ধার্মিক ফ্যামিলি।
ওইভাবে আমি আসলে জানতে পারিনি আসলে ওনাকে ওইভাবে আইডেন্টিফাই এলাকা তারা করতে পারছে।
ওনার একটা মহিলা এখন পর্যন্ত পায়নি, শুধু একটা ছেলে আছে, তার শর্ট নিয়েছি, ভক্স পপ নিয়েছি, পাঠিয়েছি আর
আচ্ছা, পুলিশ এসে তারপর কি করলো? পুলিশ তো খবর দিলেন কিভাবে?
পুলিশ যখন আমার সাথে সাথে ঘটনা 12টার কাছাকাছি সময় যখন সে আসলো এই অবস্থা দেখার পর সাথে সাথে আমার নানার বাসার কাছে ছিল, তো মামারে ফোন দিতে মামা সরাসরি আসলো, এসে দেখা এই অবস্থা দেখা তখন আম্মা দেখলো যে নাই।
কি। জি জি, হ্যাঁ, না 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 না, টেলিগ্রামে দিচ্ছি, অ্যাপ টিভিতে মানে টেলিগ্রামে দিচ্ছি আর কি। ওকে ওকে ওকে,
তখন আমার সাথে সাথে 999-এ ফোন দেওয়ার পরে ওনারা 1-1.5 ঘন্টা বা 2টার কাছাকাছি সময় ওনারা আসছে আর কি।
আসসালামু।
ওনার আব্বার পরিচয়টা কি?
আচ্ছা সাদিক ভাই, আর কারো কিছু?
আপনার যে লাশটা মানে
লাশটা যে নিয়ে আসছে যে 7টা 7:15টার দিকে, মানে সকাল, হ্যাঁ ওনারা নিয়ে আসছে এখানে। এখানে এখনো কি অবস্থায় আছে,
সাইফুল ভাই, এই যে
এই যে গাড়িতে, ওই যে গাড়িতে আছে, অ্যাম্বুলেন্সে আছে।
ফয়সাল ভাই, এই যে আমরা দেখলাম যে কয়েকটা ফেসবুক পেজ এবং বিশ্ববিদ্যালয়ের পেজ এই যে বলছে যে পারিবারিক কলহ, আপনাদের কি কোনো পারিবারিক কোনো এরকম কনফ্লিক্ট ছিল কোন রকম?
আমাদের পারিবারিক কলহ আমাদের নানার বাসার কাছে, আমাদের মানে দুই মামারা থাকে, কাছাকাছি আত্মীয় স্বজনরা থাকে, যার যার সেপারেট অনুযায়ী কারো মানে কারো অংশে কেউ না কোনো পারিবারিক এই নিয়ে কোনো দ্বন্দ্ব বা কলহ থাকার আসলে ওইভাবে আমার জানা মতে নাই।
ওকে, আর কিছু ভাই? না। Thank you.